না না বললে হবে? ম্যাওয়ের কিন্তু খাওয়া হয়ে গেছে। ওই দেখো, এই দেখো, ম্যাও খেয়ে বাটিও উল্টে দিয়েছে। ঠিক আছে, এবার তোমার খাওয়ার পালা। চলে এসো, চলে এসো মা, দেখি এদিকে তাকাও। মেহু মামা, চলে গেলাম কিন্তু, টাটা, চলে গেলাম, চলে গেলাম আমি। ও, আমি চলে যাব? ও আচ্ছা, এই ব্যাপার। দেখবো কে মামা করে আসে আবার, কে মামা করে আমি দেখবো। ওই দেখো মামা করছে, দেখেছিস? দেখেছিস ম্যামা করছে, দেখেছিস? আয়, হ্যাঁ ম্যাও, চলে এসো। চলে গেলাম আমি। ওই ঠিক চলে এসেছে। লুকোচুরি হচ্ছে না মায়ের সাথে, লুকোচুরি খেলা হচ্ছে। শিগগিরই আয়, শিগগিরই আয় তুই। কেন? আচ্ছা ঠিক আছে, আমি সত্যি করে চলে গেলাম। এই যে আমি সত্যি করে চলে গেলাম। এই দুষ্টু একটা। ও দুষ্টু হচ্ছে না মায়ের সাথে? সকালবেলায় উঠে দুষ্টুমি না? চলে এসো, খেয়ে নেবে মা, চলে এসো, আসো।